পুষ্টিবিদদের মতে ভুলভাল খাওয়ার অভ্যাস তো আছেই, তাছাড়া রোজের জীবনে এমন কিছু বদ অভ্যাস অনেকেরই আছে যা পেটের সমস্যা আরও বাড়িয়ে তুলতে পারে। মূলত দুপুরের খাবার হোক কিংবা রাতের খাবার, অত্যাধিক মশলাযুক্ত খাবার পেটের সমস্যা বাড়িয়ে তুলতে পারে বহুগুণ। এছাড়া সবসময় যে কড়া ডায়েট করতেই হবে তা নয়, বরং কিছু অভ্যাস বদলালেই পেটের গন্ডগোল থেকে রেহাই পাওয়া যাবে চিরতরে। আসুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেই সেই পাঁচ অভ্যাস যার কারণে অধিকাংশ মানুষকে ভুগতে হচ্ছে পেটের সমস্যা। বেশি রাতে ভাজাভুজি খাবার। পুষ্টিবিদদের মতে দশটা বা এগারোটার পর রাতের খাবার খাবার পরে ঘুমাতে গেলে হজমের গন্ডগোল তো শুরু হবেই, তার সঙ্গে অনিদ্রাজনিত সমস্যাও দেখা দেবে। বেশি রাতে লুচি পরোটা খেলে অথবা বাইরের খাবার খেলে তাতে পেটের সমস্যা আরও বাড়বে, কারণ রাতের দিকে পরিপাক ক্রিয়ার হার কমে যায়। পাকস্থলী ওই সময় বেশি তেল বা মশলা পরিপাক করতে পারে না, ফলে তা টক্সিন হয়ে জমতে শুরু করে ও কোলেস্ট্রলের মাত্রা বাড়িয়ে তোলে। তাই রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে রাতের খাবার সারতে হবে এবং রাতে খুব হালকা খাবার খাওয়া উচিত। ফাইবারযুক্ত খাদ্য গ্রহণ। আপনি হয়তো ভাবছেন যে কম কার্বোহাইড্রেট ও বেশি প্রোটিন গ্রহণ করার ফলে আপনার ওজন কমবে এবং আপনি থাকবেন ফিট, তা কিন্তু নয়। পুষ্টিবিদদের বক্তব্য, ফাইবার কম খেলে ওজন বাড়বে, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমবে, অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কমবে, ফলে হজমের সমস্যা দেখা দেবে, সবসময় ক্লান্ত ও অবসন্ন লাগবে। এছাড়া দেখা দেবে কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা। তাই আহারে ফাইবারযুক্ত খাবার অবশ্যই রাখুন। খাওয়ার পরেই ঘুম। দুপুরে হোক বা রাতে খাওয়ার সেরে ঘুমিয়ে পড়লে বদহজমের সমস্যা তৈরি হবে। তাই খাওয়া ও ঘুমানোর মধ্যে অন্তত তিন ঘন্টা সময়ের ব্যবধান অবশ্যই রাখা উচিত। আসলে খেয়েই শুয়ে পড়লে বদহজম, বুকজ্বালা, অম্বল, ওজন বৃদ্ধি, এমনকি স্ট্রোক পর্যন্ত হতে পারে। সুতরাং খাওয়ার পরে হালকা হাঁটাহাঁটি করুন এবং অন্তত দুই থেকে তিন ঘন্টা পরে বিছানাতে ঘুমাতে যান। খাওয়ার মধ্যে সময়ের ব্যবধান। যে কোনো খাবার পুরোপুরি হজম হতে মানুষের শরীর কমপক্ষে তিন থেকে চার ঘন্টা সময় নেয়, অর্থাৎ দুটি খাবারের মধ্যে সময়ের ব্যবধান চার ঘন্টার বেশি হতে হবে। এর চেয়ে কম ব্যবধানে খেলে অতিরিক্ত খাবারের জন্য বদহজম, অম্বল, এমনকি পেট ফাঁপার মতো সমস্যা দেখা দিতে পারে। প্রাতরাশে সাবধানতা। যারা প্রাতরাশ খান না তাদের খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার কম থাকে, সুতরাং এর ফলে শরীরে পুষ্টিগুণও কম পৌঁছায়। আজকাল প্রাতরাশে দুধ, ফল, দানাশস্য, ফাইবার ইত্যাদি খাবার না খেয়ে অনেকেই সুগার, ফ্যাট, হাই ক্যালোরিযুক্ত খাবার খান। এর ফলে পেটের গোলমাল লেগেই থাকে। সুতরাং পেটের সমস্যা থেকে বাঁচতে উপরিউক্ত পাঁচটি সাবধানতা মেনে চলতে পারলে দেখবেন আপনার পেটের সমস্যা নব্বই শতাংশ পর্যন্ত ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম আরও হেলথ রিলেটেড ভিডিওর জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে।